সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে আপনাদের এই হাট থেকে কিছু খামার উপযোগী ফ্রিজিয়ান বকনা গরুর দাম দর জানাবো, ফ্রিজিয়ান এবং ক্রস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, লাইক করবেন। এই যে এখানে একটা দেখেন চাচার কাছে। আর চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। বেশ বড়সড় একটা বকনা দেখতেছি, হিটে আসার উপযোগী। আসসালামু আলাইকুম চাচা, এটা দাঁত হয়নি তো না? কত চাচ্ছেন বকনাটা? 1,20,000। কাস্টমার কি বলে আজকের বাজারে? 90,000। দর্শক, 1,20,000 চাওয়া দাম, 90,000 দাম হয়েছে। এই যে ফ্রিজিয়ান ক্রস, এগুলা বড় সড়ো বকনা, মোটামুটি বেশ বড় আছে। এপাশে প্রচুর বকনা আছে, দাম জানাবো, কিছু বকনার তথ্য দেব। মোটামুটি ভাইয়ের কাছে দুইটা দেখতেছি, এই যে বড় ভাইয়ের কাছে একটা ফ্রিজিয়ান আর একটা জার্সি ক্রস বিডের। বড় ভাই আসসালামু আলাইকুম, এ জোড়া কত চাচ্ছেন? 2,20,000 জোড়া। দর্শক, জোড়া 2,20,000 চাওয়া দাম। কাস্টমার কি বলে?
বলে 1,90,000 85।
1,90,000। দর্শক, পার পিস প্রায় 90 95 করে দাম হয়েছে। এই যে জার্সি আর এটা ক্রস আর এটা ফ্রিজিয়ান, এগুলা মোটামুটি হিটে আসার উপযোগী। এই যে এখানে একটা দাম দর চলতেছে, ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস। ভাইজান, এটা কিনলেন? কত হয়েছে? 45,000। দর্শক, এই যে বকনাটা নিয়ে গেল 45,000 দিয়ে। এই যে এই বকনাটার একটু দাম জানাই। ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ানের ক্রস দাম দর চলতেছে। এই যে এখানে মোটামুটি প্রচুর বকনা আছে, দাম দর চলতেছে দর্শক।
ওর একটা জমি কিনা আছে।
কেমন দাম চাই যে ভাইয়ের কাছে দেখতেছি একটা ক্রস বিডের, এগুলা এটার দামটা জানাই। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন বকনাটা? 55,000। কেমন দাম দিচ্ছে বাজারে আজকে? 42,000। দর্শক 55,000 চাওয়া দাম, 42,000 দাম পাইছে। ফ্রিজিয়ান ক্রস, এগুলো ক্রস বিডের বকনা, 42,000। এদের এখানে একটা বকনা দেখতেছি, এদের বড় ভাই কত চাচ্ছেন? 85,000। এগুলা তো এক বছর পার হবে না?
এক বছর তো জোরে হবে।
কাস্টমার কেমন দাম দিচ্ছে আজকে?
65 66।
65-66। দর্শক 82,000 চাওয়া দাম, 65-66 দাম হয়েছে। শাহিওয়ালের ক্রস ফ্রিজিয়ানের সাথে ওনার টার্গেট 70,000, তবে হয়তো এত যাবে না আজকের বাজারে, এত হবে না। এই যে এখানে একটা ক্রস বিডের বকনা দেখেন,
এ ভাই গরু না না
গরু নিচ্ছে না। দর্শক চাচার কাছে দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন?
দাম চাই 60,000।
60,000। কেমন দাম দিচ্ছে আজকে বাজারে?
ভাই দাম 55 করছে।
55,000। দর্শক 60,000 চাওয়া দাম, 55,000 দাম হয়েছে। এই যে হয়তো আর 1-2 হাজার গেলে বেচা কেনা হবে। ফ্রিজিয়ান ক্রস, ক্রস বিটের বকনা। এদের এখানে একটা দেখেন ক্রসের, ক্রস বকনাগুলো বেশি আমদানি হয়। এই যে আসসালামু আলাইকুম, বকনাটার বয়স কেমন হবে? এক বছর পার হবে তো না?
হ্যাঁ হবে।
কেমন দাম চাচ্ছেন?
দাম হচ্ছে 70।
70,000। আজকের বাজারে কাস্টমার কি বলে?
60 62।
60-62। দর্শক এটা মোটামুটি এগুলো অল্প দিনে হিটে চলে আসবে। 60-62 দাম হয়েছে, কিছুদিন লালন পালন করলে এগুলা হিটে চলে আসবে। 60-62। এগুলা ক্রস। এই যে এই পাশে এখনো অনেক বকনা আছে ক্রস বিটের, এগুলা বেচা কেনা হয়ে গেছে এগুলা। এই যে এখানে একটা ক্রস বিটের বকনা দেখতেছি, এই যে ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন?
দাম চাইলাম 70।
70,000। কেমন দাম দিচ্ছে বাজারে?
62।
62,000। দর্শক এই যে 70,000 চাওয়া হচ্ছে, 62,000 দাম হয়েছে। ক্রস, ফ্রিজিয়ান ক্রস। গরুর বাজার টান। দর্শক একজন বলে, ভালো আছেন? ওই ছোটটা কত চাচ্ছেন?
আগে এটা 57 করলে এখন 55 বলছে।
এখন 55 বলে। আর ছোটটা
ওটা হয়তো
45, 35,000।
35।
দর্শক এই যে সুন্দর একটা বকনা।
এখন 55,000 দাম দিচ্ছে, 57,000 দাম পাইছিল। মোটামুটি এটা মানে ভালো আছে, সুন্দর একটা বকনা। এই যে এটা কিনলেন নাকি? কত হয়েছে? 40,000 দর্শক, এই যে 40,000-এ বকনা ফ্রিজিয়ান ক্রস 40,000 দিয়ে হয়ে গেল। চান্দাইকোনা হাট থেকে 40,000। দর্শক, এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটাও মোটামুটি এগুলা হিটে আসার উপযোগী। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এই বকনাটা?
পাইলাম 75।
75,000। দর্শক, এই যে 75,000 চাওয়া হচ্ছে। কি বলে কাস্টমার, কি বলে?
68, 67।
67, 68। দর্শক, এই যে বকনাটা 67, 68 দাম হয়েছে। ফ্রিজিয়ান, এগুলা ফ্রিজিয়ান ক্রসের একটু, এগুলা অরিজিনাল ফ্রিজিয়ান না। ভাইজান, এটা হয়ে গেল। এই যে সম্ভবত এটা বেচা কেনা হয়ে গেল। এই যে সুন্দর একটা বকনা ফ্রিজিয়ান জাতের। কত হলো এটা?
এ ভাই 65।
65, 65,000। এই যে বকনাটা বেচা কেনা হয়ে গেল চান্দাইকোনা হাট থেকে। এই যে ভাইদের কাছে আরো কিছু বকনা দেখতেছি, এই যে দু একটা বকনা আরো তথ্য দেই। এই যে সুন্দর একটা বকনা দেখতেছি এখানে, ফ্রিজিয়ান, মোটামুটি সুন্দর আছে বকনাটা, মানে ভালো। এগুলা মোটামুটি কোয়ালিটি ভালো আছে। এই যে তলাবারটাও মাশাআল্লাহ সুন্দর আছে। আসসালামু আলাইকুম ভাইজানরা, কত চাচ্ছেন?
85।
85,000। বাজারে কেমন দাম দিচ্ছে?
দাম 70 রুপায় 71 রুপায় ভাঙ্গে বা যায় যাওয়া পারে।
70, 71। দর্শক, 85,000 চাওয়া দাম, 70, 71 দাম হয়েছে। আপনি কি প্রতি হাটে আসেন? প্রতি হাটে আসেন? এ ধরনের বকনা থাকে তো না?
সব হারিয়ে যাব।
এ ধরনের বকনা থাকে আপনার কাছে? আপনার ফোন নাম্বারটা বলে দেন। দর্শক, ওনার নাম্বার বলতে পারেন না। মোটামুটি ধাপে চান্দাইকোনা হাটে আসলে এ ধরনের বকনাগুলো কিনতে পারবেন। মোটামুটি সুন্দর আছে বকনাটা এটা। আসসালামু আলাইকুম চাচা, কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 75,000।
75,000। কি বলে কাস্টমার?
কাস্টমার বলে 60, 62।
60, 62। দর্শক, 75,000 চাওয়া দাম, এই যে 60, 62 দাম হয়েছে। ফ্রিজিয়ান, এগুলা ক্রস, ফ্রিজিয়ান ক্রস। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটার একটু দামটা জানাই। বড় ভাই কত চাচ্ছেন?
দাম চা ভাই 60,000।
60,000। কাস্টমার বাজারে কত দাম দিল?
45, 46, 50।
এই যে দর্শক, 45, 46, 50 আশেপাশে দাম হয়েছে। ফ্রিজিয়ান জাতের বকনা। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করে দেবেন। চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।